দিঘির জলে মুখটি দেখে থমকে শজারু।
এমন চেহারা নিয়ে আমি বন্ধু হব কারো? কাটায় ভরা দেহখানি, চোখে জল টলমল, ভাবছে খরগোশ বন্ধু তার করেছে বুঝি ছল। খরগোশ ডাকে, বন্ধু গো, মন কেন তোর ভার? শজারু বলে, তুই সুন্দর, কাটা ভরা দেহ আমার। খরগোশ বলে, তাই বলে বন্ধুত্ব থামে? চল চল দেখি ভাই, আমার চেয়েও সুন্দর কেউ আছে যে বনে ঠাই। ময়ূর পেখম মেলে হেসে বসে বনের ধারে, শজারু তাকায় বিস্ময় ভরে, চোখ যেন তার হাড়ে। ময়ূর হেসে বলে তখন, আমার শুধু পেখম, আমার থেকেও সুন্দর যে আছে বিলক্ষণ। ময়ূর বলে, চল রে সাথী, চলো দেখো হরিণ এক মায়াময়, ডাগর চোখে নরম গায়ে আলো দেহময়। হরিণ আসে, চোখে জলের রেখা মলিন। হরিণ বলে, সুন্দর বলেই লুকিয়ে থাকি, বাঁচি ভয়ে দিন। বাঘের দল ঘুরে ফেরে খায় আমায় খুঁজে, সুন্দর বলেই পালাই আমি, খাই না শান্তি পুজে। শজারু দেখে ফিরে আসে, নিজের দিকে চাই। শজারু বলে, আমার কাঁটা রক্ষা করে, এরূপেই শান্তি পাই।